Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Payel lifestyle তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রতিদিনের মতো আজকের ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। তো সকালে সব কাজ কিন্তু কমপ্লিট, তো এখন আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর আজকে কি কি রান্না করছি সেটা আগে বলে দিই। তো মোচা দেখলে মোচার ধোকা রান্না করব, আর এই যে জিওল মাছ দেখছো, এই জিওল মাছ দিয়ে আলু ঝিঙে দিয়ে পাতলা করে ঝোল করব।
তো বন্ধুরা,
প্রতিদিনের মতোই রান্না বান্না প্লাস সংসারের কাজ, এদিকে আবার দুই সোনা, সবটা কিভাবে একা হাতে সামলাই সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর প্লিজ তোমরা পুরো ভিডিওটি কন্টিনিউ করো। তো বন্ধুরা, আমার সোনারা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, তো সেই জন্য ওদের খাবারটা ঠান্ডা করতে দিচ্ছি। অনেকটা আগেই রান্না করে রেখেছিলাম, তবুও গরম আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার সোনারা ব্রাশ করছে, তো ওদেরকে এখন ফ্রেশ করিয়ে দেবো, তারপরে বিছানা গুছানো পড়ে আছে, আর ওদেরকে খাইয়ে আবার রান্না বান্না শুরু করব। এদিকে দেখো আলু ঝিঙেটা ফ্রাই হচ্ছে, তো আমি কিন্তু মাছ ভাজাটা করে নিয়েছি এরই মধ্যে। আলু ঝিঙেটা ফ্রাই করতে বসিয়ে ওদেরকে আমি খাওয়াতে গেছিলাম। তো এবারে দেখো আমি হচ্ছে মাছের ঝোলটা রান্না করে নেব। আর এখানে আদা জিরে আর লঙ্কার পেস্ট করা ছিল, তো সামান্য একটু দিয়ে পাতলা করে ঝোল করব, আর যাতে সোনারাও খেতে পারে, কেননা ওদেরকেও খাওয়াবো এটা। আর তাছাড়া সোনারা জিওল মাছটা বেশ ভালোই খাচ্ছে, মানে এর আগের দিন রান্না করেছিলাম না, তো ওরা দুজনে বেশ ভালোই খেয়েছে, তো সেই জন্য সবটাই রান্না করে ফেললাম আজকে। বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার একটি কথা বলবো, এই ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই পরিবারের একজন বন্ধু হয়ে যাও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, যাতে সেই কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে যেতে পারি। সব দিদিভাই বা দাদাভাইরা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এইভাবে পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করবে যাতে আমি এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু হাতের অনেক কাজ এগিয়ে নিয়েছি। মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে, আর মোচাটাকে হালকা করে পেস্ট করেছি। তো মোচার ধোকা বানানোর জন্য ডালটা মানে ডাল ভিজিয়ে রাখতে হতো, ডালের পেস্ট দিতে হতো, তো ডালটা আমার ভেজানো হয়েছিল না, সে কারণে চালের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণে, আর লবণ হলুদ মানে যা যা দিতে হয় সবটা দিয়ে মানে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি চপ করে ভেজে নেব। আর এই মোচার ধোকা কিন্তু বড়বাবু খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে আমার কিন্তু মোচার ঝাল বলো ভাজা বলো ওটাই বেশি ভালো লাগে। আর এই ধোকাতে না প্রচুর মানে টাইম লাগে, মানে ধোকা রান্না মানে করার সময় না দুটো তরকারি রান্না করা হয়ে যায়, মানে এতটাই টাইম লাগে। আর আমার সোনাদেরকে দেখতে পাচ্ছ, দুটো বস্তা নিয়ে এসেছে রান্নাঘর থেকে, দিয়ে দেখো ওরা খেলছে এইভাবে।
আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু চপগুলো ভাজা হয়ে এসছে, তবে একটু পুড়ে লেগে গেছিলো, মানে আমি গ্যাসটা জোর দিয়ে সোনাদের কাছে গেছিলাম, তো এসে দেখছি দেখো কড়াটাও প্রায় কালো কালো হয়ে গেছে। আর আমার চপগুলো কিন্তু এবার রেডি হয়ে গেছে। তো এবারে আমি মানে মশলাটা কষিয়ে নেব। আর আমি কিন্তু আলু দিচ্ছি না, অনেকে আলু দেয়, আলু দিতেই পারে, আর যেহেতু মাছের ঝোল হয়েছে সেই জন্য আলু দিচ্ছি না। আর আমি এটা পাতলা করে করব না, গাঢ় করেই করব ঝোলটা। তো দেখতে পাচ্ছ জলটা অনেকটা কম দিয়েছি। আর আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাগুলো দেখে নাও, মোচার ধোকা আর এই যে মাছের ঝোল পাতলা করে, আর এদিকে তো ভাত আছে, আর কয়েকটা মোচা ভাজার মানে চপগুলো রেখে দিয়েছি, শুকনো খাওয়া যাবে, ভালো লাগে খেতে। আর সোনাদের খিচুড়িটা দেখো থালে রেডি করে নিয়েছি, তো ওদেরকে এখন আমি খাইয়ে দেবো। আর এই যে দেখো আমার সোনারা খেতে বসে গেছে। তো দেখো অন্যদিন কিন্তু ওরা খাবারের কাছে বসে না, আজকে কেন বসেছে বলো তো, ওই যে মাছ আছে সেই জন্য। আর মাছকে বলবে বাস, তাই বলবে। তো ওদেরকে খাইয়ে নিয়েছি। তো খাওয়ানোর পর ওর পাপা দেখছে একটা পার্সেল নিয়ে আসলো। তো আমার কিন্তু এখনও স্নান হয়নি, তো ওর পাপা বলছে পার্সেলটাকে খুলে নিই, দেখিয়ে তারপরে স্নানে যাও। আর এই দেখো দেওয়ালে মারা এগুলো নিয়ে অর্ডার দিয়েছিলাম, মানে মোবাইল রাখার জন্য বিশেষ করে, কারণ এই যে দুজন আছে না, মানে আমি ফোনটা কোথাও রাখা মানে রেখে শান্তি পাই না, আর চার্জে দিয়ে তো মানে প্রচুর অসুবিধা হয়। আবার ওর পাপার কিছুদিন আগে সাইকেলের চাবি হারিয়ে গেছে, তো সেই জন্য এটা নেওয়া, এটাকে সাইকেলের চাবিও ঝুলিয়ে রাখতে পারবো, ফোনও চার্জে দিয়ে রাখতে পারবো সেই জন্য। তো বন্ধুরা এরপর দেখো স্নান করে বসেছিলাম, তো ওর পূজা আন্টি একটা কেক দিয়েছিল সোনাদেরকে, তো ওদেরকে খাওয়াচ্ছি। আর ওরা দেখো কেক খেতে কিন্তু প্রচুর ভালোবাসে। তো এর আগে কিন্তু খেত না, মানে এই কিছুদিন ধরে দেখছি খাচ্ছে। তোমরা দেখেছো আমার মা এসেছিলো তখন কেক এনেছিলাম, তখনও বেশ ভালোই খেয়েছিল, আবার দেখছি এখনও খাচ্ছে। কিন্তু তার আগে না কেক মুখে দিলেই মানে থু করে ফেলে দিত। তো যাই হোক, আর দেখো খেতে খেতে কত দুষ্টুমি করছে, তোমরা শুধু এদের দুষ্টুমিগুলো দেখতে থাকো। আর আমার সোনুকে দেখতে পাচ্ছ চোখ বন্ধ করে খাচ্ছে, আবার নিজে নিজেই তাকিয়ে দেখছে। তো বন্ধুরা স্নান খাওয়া দাওয়া করে চলে এলাম। আর এই যে বেলকুনিতে দেখো সব জামা কাপড় দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ? তো ভাবলাম নিচে যাবো জামা কাপড় দিতে, আর সেই মুহূর্তে বৃষ্টি চলে এলো। তো দাঁড়াও দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে, আর এদিকে মেঘ করেছে দেখো। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মনে হয় আবার এক সপ্তাহ থাকবে। তো বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে জামা কাপড় নিয়ে সমস্যা হয়ে যায় এটাই। তো একটু আগে এত পরিমাণে গরম দিচ্ছিল, মানে মনে হচ্ছিল যে কি বলবো, মানে সে আবার গরম ফিরে এসছে। তো দেখো এক ঘন্টার মধ্যে পুরো ওয়েদারটা চেঞ্জ, তো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টি পড়লেও কিন্তু গরমটা এখনও আছে। দেখো আমাকে দেখে বুঝতে পারছো আমি ঘেমে যাচ্ছি, মানে গরম কমেনি। গরম কমবে হয়তো কালকে পর্যন্ত টাইম লাগবে, মানে আজকে সারা রাত বৃষ্টি হবে, তারপরে কালকের থেকে দেখা গেল যে একটু ঠান্ডা হবে। তো যাই হোক বৃষ্টি হলেই ভালো হয়। মামা এদিকে একটু তাকাও তো, ওখানে কি হচ্ছে? বলো বৃষ্টি পড়ছে বলো।
তো ওরা কিন্তু বলে বৃষ্টি বলে বলবে মাম্মা বৃত্তি বৃত্তি, তাই বলবে তো ওদের ভাষায়। তো বাচ্চাদের এই কথাগুলো কিন্তু শুনতে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানে এন্ড করছি। কেমন লাগলো জানিও, আর প্রতিদিনের মতো বলবো আবারও পাশে থেকেও পাশে আছি। তো আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।